আসসালামু আলাইকুম। আচ্ছা তো ভাই দেখেন, এখানে আজকের এই ভিডিওতে একটা নতুন ইভেন্ট শেয়ার করবো বিটগেটের। সো ওইটা কিভাবে কি করবেন, জয়েন করবেন, সম্পূর্ণ ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দিব। এখানে যদি আপনি লক্ষ্য করেন ডায়মন্ড বিটগেটের মাধ্যমে ডায়মন্ড থার্সডে মানে এরকম ধরনের একটা ইভেন্ট কিন্তু প্রতিনিয়ত চলতে থাকে, প্রতি উইকলি ইভেন্টটা আসে। সো কীভাবে এগুলোতে জয়েন করে পার উইকে আপনারা বিশ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ ডলার পর্যন্ত আর্নিং করবেন, সেই প্রসেসটা আজকে ভিডিওতে দেখা দিব। এক কথায় কীভাবে বিটগেটের ডায়মন্ড থার্সডে যে ইভেন্টটা আছে ওইটাতে কীভাবে জয়েন করবেন ফুল ডিটেলসটা আজকে এই ভিডিওটার মাধ্যমে বুঝিয়ে দিব। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর তার আগে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার পরে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত আপডেট এবং ইনস্ট্যান্ট অফারগুলো প্রথমে শেয়ার করে থাকি। আচ্ছা তো ভাই এখন দেখেন কিভাবে জয়েন করবেন। যদি আপনাদের বিটগেট অ্যাকাউন্ট অলরেডি থাকে তাহলে তো ভালো কথা, যদি না থাকে তাহলে দেখতে পারবেন আমাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন প্লাস কমেন্ট বক্সে দেওয়া আছে। আপনি এখান থেকে জয়েন করে চাইলে এই লিঙ্কের মাধ্যমে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং এই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি পেয়ে যাবেন, মানে আপনি যে ট্রেড করবেন ওইখান থেকে ফি কম কাটবে, এরকম সিস্টেম। চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে, যদিও অবশ্যই আমার রেফারে অ্যাকাউন্ট করতে হবে, করে তারপরে আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি আপনার অ্যাকাউন্টের যেই ফির যে পার্সেন্টেজটা আছে ওইটা আমি চাইলে কমিয়ে দিতে পারি। আচ্ছা তো ভাই দেখেন এখন কীভাবে জয়েন করবেন। প্রথমে কী করবেন, আপনি আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। যাদের অ্যাকাউন্ট আছে অলরেডি তাহলে তো ভালো কথা, যদি না থাকে তাহলে অবশ্যই আমাদের রেফারেন্স লিঙ্ক দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আচ্ছা যাদের এখন প্রথমে এটা শো করবে না, দেখেন একটা অপশন কিন্তু এখানে আছে ডায়মন্ড থার্সডে, যাদের প্রথমে অপশনটা শো করবে না তারা কি করবেন, এখানে যদি আপনার লক্ষ্য করেন মোর অপশন, মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে যখনই ক্লিক করবেন দেখবেন এরকম একটা পেজ চলে আসবে। আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন অথবা আপনি এখান থেকে খুঁজে নেবেন কোথায় ডায়মন্ড থার্সডে আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা চাইলে নিতে পারেন। তো আপনি যদি লক্ষ্য রাখেন পপুলারের মাধ্যমে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিন নাম্বারে আছে এবং হটে, ঠিক আছে। তো প্রথমে কী করবেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। যখনই ক্লিক করে দিবেন তখন দেখতে পারবেন যে এটা কয় নাম্বার বা কত রাউন্ড চলতেছে। আর দেখতে পারতেছেন চব্বিশ রাউন্ড কিন্তু এটা চলতেছে এবং এটা ইন হবে দেখতে পারতেছেন ষোলো ঘন্টা পরে, ঠিক আছে। সো আপনারা যারা এই ভিডিও দেখে এটাতে জয়েন করতে পারবেন ভালো কথা, করলে করবেন, আর যদি না পারেন তাহলে অবশ্যই এই ইভেন্টটা শেষ হওয়ার পর পরই আরেকটা ইভেন্ট আসবে, মানে এরকম ধরনের প্রতি প্রতি সপ্তাহে একটা করে ইভেন্ট কিন্তু তারা এখানে দিয়ে থাকে, ঠিক আছে। তো ওইগুলোতে আপনারা চাইলে জয়েন করে নিতে পারেন যদি এটা জয়েন করতে না পারেন, ঠিক আছে। তো কীভাবে জয়েন করবেন, আপনি যদি প্রথমে লক্ষ্য রাখেন এখানে রেজিস্ট্রেশন বাটন, ঠিক আছে, ওই রেজিস্ট্রেশন বাটন আপনারা ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দেখবেন রেজিস্টার্ড মানে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। আপনারা এখন লক্ষ্য করতে হবে এখানে টাস্কটা মূলত দুই ধরনের টাস্ক আছে, একটা হচ্ছে নিউ ইউজার আর একটা হচ্ছে ওল্ড ইউজার। এখন প্রথমে আমি আপনাদেরকে কথা বলবো নিউ ইউজারের টাস্কটা। যারা আমার রেফারেন্সে অ্যাকাউন্ট করছেন বা করবেন তারা আপনারা কি করবেন, অথবা আপনাদের যাদের নতুন অ্যাকাউন্ট আছে, নতুন অ্যাকাউন্ট বলতে আপনাদেরকে যদি দেখাই আমি, এই যে এখানে যদি আপনি লক্ষ্য করেন টাইমটা কিন্তু শো করতে করতেছে। এখানে দেখেন আপনারা এই যদি আপনারা লক্ষ্য করেন তেইশ তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখের মধ্যে যারা অ্যাকাউন্ট করবে তারা কিন্তু এই নতুন ইউজার হিসেবে গণ্য হবে এবং এই অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন, নতুন ইউজারের যে অফারটা, ঠিক আছে। আপনারা চাইলে আমার রেফার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করে এখানে জয়েন করতে পারেন, অথবা নতুন যাদের আছেন তারা চিন্তা করবেন না, তাদের জন্য কিন্তু অফার আছে, ঠিক আছে। সো নিউ ইউজারের আপনি কি করবেন, একটা অ্যাকাউন্টকে প্রথমে অবশ্যই কি করবেন, এখানে লক্ষ্য করতেছেন এখানে এই রেজিস্ট্রেশন বাটনটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। রেজিস্ট্রেশন বাটনে অবশ্যই ক্লিক করবেন। রেজিস্ট্রেশন বাটনে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি কি করবেন, এখানে দেখতে পারতেছেন এখানে নিউ ইউজারের টাস্ক বলতে এখানে তারা রিওয়ার্ড পুল রাখছে চারশো পঞ্চাশটা বিজিবি, ঠিক আছে। এই বিজিবিটা দেওয়া হবে যারা নতুন অ্যাকাউন্ট করে জয়েন করবে তাদেরকে। প্রথমে কী করবেন, আপনার সাইন আপ করতে হবে এই যে ডেটটা আছে এই ডেটটার ভিতরে, বুঝছেন। যখনই সাইন আপ করবেন তাহলে এটা কমপ্লিট। তারপর আপনি যদি লক্ষ্য রাখেন দ্বিতীয় যে টাস্কটা সেটা হচ্ছে make your first trading with the following spot trading pair, অর্থাৎ আপনাকে নিচে যেই তিনটা পেয়ার দেখাইতেছে বা কয়েনের নাম দেখাইতেছে এই কয়েনের মাধ্যমে আপনাকে ট্রেডিং করতে হবে। তো প্রথমবার একদম ফার্স্ট টাইম, মানে নতুন অ্যাকাউন্টে তো ফার্স্ট টাইমে হয়ে থাকে বা যারা এক ইয়া করেন না, ঠিক আছে। অবশ্যই আপনাদের দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, এই দেখতে পারতেছেন এই তারিখের মধ্যে অ্যাকাউন্ট খোলা রাখতে হবে, প্লাস নতুন ইউজার হতে হবে এসপোর্ট এসপোর্টে, ঠিক আছে, তাহলে কিন্তু হবে। আপনি কী করবেন, এখানে এই তিনটা কয়েনের মাধ্যমে যে কোনো একটাতে আপনারা চাইলে এখানে কী করতে পারেন, এসপোর্ট ট্রেডিংটা করবেন। আর দ্বিতীয়ত তিন নম্বর বিষয়টা হচ্ছে আপনাকে এসপোর্ট রেট কত ভলিউম করবেন, অবশ্যই আপনাকে একশো ডলার প্লাস করতে হবে। এখানে একশো ডলার সমান বা একশো ডলার বলছে, অবশ্যই একশো ডলার প্লাস করার চেষ্টা করবেন, যেমন একশো পাঁচ দশ বা একশো দুই তিন ডলার করলেও কিন্তু হয়ে যায়। যদি আপনি ধরেন কত পাইবেন, এখন বলতে পারেন যে ভাই আমরা যদি করি তাহলে কত রিওয়ার্ড পাবো। এখানে দেখতে পারতেছেন তারা বলতেছে receive one B G B increase increase tip বা যেটাই হোক না কেন, দেখতে পারতেছেন একটা বিজিবি, একটা বিজিবির প্রাইস কত হতে পারে দেখতে পারতেছেন চার ডলার বিয়াল্লিশ সেন্ট, ঠিক আছে। তো এই রিওয়ার্ডটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে হ্যাঁ অবশ্যই মনে রাখবেন যদি রিওয়ার্ড এই ইউজার কম জয়েন করে তাহলে এটার থেকে বেশি পাবেন অথবা এর থেকে একটু কম পাইতে পারেন, মানে এর আশেপাশে পাবেন। তবে তারা মানে একটা নির্দিষ্ট সংখ্যা বা যে রিওয়ার্ডটা সেটা বলে দিচ্ছে, ঠিক আছে। যদি দেখেন এটা এই দেখতে পাচ্ছেন যে রিওয়ার্ড পুলটা, এই রিওয়ার্ড পুল মানে দেওয়ার পরও বেঁচে যাইতেছে বা এখানে রিওয়ার্ডটা থেকে যাইতেছে, তখন তারা ওইটাও ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে যারা জয়েন করছে। এক কথায় কম জয়েন করলে আপনারা এখানে বেশি পাবেন, যদি একটু বেশি জয়েন করে আপনাদের এখান থেকে কেটে ওই সবাইকে দেওয়া হবে, ঠিক আছে। যেহেতু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ না, তো অবশ্যই মনে রাখবেন, ঠিক আছে। সো এটা হইতেছে নতুন ইউজারদের টাস্ক, এটা মানে আপনারা যারা নতুন ইউজার আছেন তারা করবেন। কীভাবে করবেন, এখানে দেখতে পারতেছেন নিউ ইউজার টাস্ক, ঠিক আছে। মানে আপনাদের এটা এনাবল হয়ে যাবে, যেহেতু আমি নিউ ইউজার না, ঠিক আছে। সো আমি এখানে কিন্তু এলিজিবল না, যারা এলিজিবল থাকবেন এখানে এনাবল দেখাবে। আপনারা কি করবেন, এখান থেকে ক্লিক করে আপনারা ওখানে কি করবেন, এই দেখতে পাচ্ছেন তিনটা পেয়ারের মাধ্যমে যে কোনো একটা পেয়ারের মাধ্যমে কি করবেন একশো ডলার ট্রেডিং ভলিউম করবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কমপ্লিট। অবশ্যই মাসবি এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে, এটা অবশ্যই মনে রাখবেন আপনারা। যদি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক না করেন তাহলে কিন্তু পেমেন্টটা পাইবেন না, এটা অবশ্যই মনে রাখবেন আপনারা। আর যারা ওল্ড ইউজার আছেন কীভাবে জয়েন করবেন, সো ওল্ড ইউজারে জয়েন করতে হলে আপনাকে দেখতে হবে প্রথমে, আচ্ছা আপনি লক্ষ্য করেন ওল্ড ইউজারের জন্য ওইটার নিচে দেখবেন এরকম একটা পোস্ট থাকবে বা এরকম একটা ইয়া থাকবে, ঠিক আছে। এখানে দেখতে পারতেছেন টোটাল যে রিওয়ার্ডটা দেখেন এখানে চল্লিশ হাজার বিজিবি রিওয়ার্ড পুল রাখছে সবার জন্য, ঠিক আছে। যেহেতু ওল্ড মানে সকল ইউজারের জন্য এটা, তো অবশ্যই মাথায় রাখবেন, মানে যেহেতু বুঝতে পারতেছেন অল ইউজারের জন্য তো এখানে রিওয়ার্ডটা কম হবে, ঠিক আছে। কেমনি কী হবে সেটা বলি এখন। এখানে দেখতে পারতেছেন আপনি যখন নতুন এই সরি পুরাতন ইউজার হবেন তখন আপনাকে এখানে ইলিজিবল হতে বা এখান থেকে নিতে হলে দেখতে পারতেছেন পাঁচ হাজার ডলার ভলিউম করতে হবে। কিসের সাথে ভলিউম করবেন, এখানে যদি আপনি একটু করে লক্ষ্য করেন এখানে কিন্তু তারা ওই টোকেনগুলোর নাম বলে দিছে, ঠিক আছে। আপনি চাইলে বিটিসি করতে পারেন অথবা বিটগেটের যে বিজিবি টোকেন আছে ওইখানে করতে পারেন, অথবা সুই দেখতে পারতেছেন সুইয়ের মাধ্যমে কিন্তু চাইলে করতে পারেন, ঠিক আছে। অবশ্যই মনে রাখবেন। আর যারা আগে বিটগেটের ক্যান্ডি বোম অফারে জয়েন করছেন তারা অবশ্যই বুঝবেন ভালো করে, কেননা এখানে আপনারা যদি দেখেন, ঠিক আছে, নতুন ইউজার অথবা পুরান ইউজারদের জন্য এখানে নতুন ইউজার না পুরাতন ইউজারের জন্য এখানে ক্যান্ডি মানে ক্যান্ডির মতো করে একটা অপশন আছে। এখানে আপনি ক্যান্ডি কালেক্ট করতে হবে, ক্যান্ডির উপরে কত রিওয়ার্ড পাইতেছেন সেটা কিন্তু ইনস্ট্যান্ট এখানে আপনি দেখতে পারবেন চাইলে, ঠিক আছে। আপনি যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পারতেছেন ভলিউম, মাই ট্রেডিং ভলিউম, আচ্ছা sorry my trading volume plus কি মাই ইয়ারড্রপ শেয়ার, মানে যে ইয়ারড্রপটা আপনি পাবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনাকে কী করতে হবে, এখানে আপনার লক্ষ্য যদি করেন তাহলে দেখতে পারতেছেন পাঁচ কে মানে পাঁচ হাজার ডলার ভলিউম করতে হবে, তাহলে কিন্তু একটা ক্যান্ডি পাবেন, ঠিক আছে। ওই একটা ক্যান্ডির বিনিময়ে কতটা টোকেন পাইতেছেন মানে কতটা ভিজিবি পাইতেছেন সেটা কিন্তু এখানে এই দেখেন এই অপশনটার মাধ্যমে দেখাবে। আমি আপনাকে যদি ভালো করে দেখাই, আচ্ছা এখানে যদি দেখেন ভালো করে, এই যে দেখেন এখানে মাই ইয়ারড্রপ শেয়ার এখানে দেখতে পারতেছেন কর্নারে জিরো, ঠিক আছে, যেহেতু আমি একটু নিতে নেই নেই এখনো। তারপর আপনি চাইলে এখানে দেখতে পারবেন যে আপনার কত ভলিউম হয়েছে, ঠিক আছে। অবশ্যই মনে রাখবেন ভলিউমটা করার পরে অবশ্যই পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করবেন, ঠিক আছে, কারণ এখানে কাউন্ট হইতে প্রায় একটু সময় লাগে, অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে। ট্রেডিংটা করার পরে দশ থেকে পনেরো মিনিট পর আপনি চেক করবেন, দেখেন আপনার এখানে যে রিওয়ার্ডটা ওই রিওয়ার্ডটা পাওয়া যাবেন এবং এখানে যে ভলিউমটা এটা দেখতে পারবেন এবং ভলিউমের মাধ্যমে যেই একটা টিকিট কালেক্ট করবেন, টিকিট টিকিটটার মাধ্যমে কয়টা ইয়ারড্রপ পাইতেছেন সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। সো অবশ্যই মনে দেখতে পারবেন এখানে, এখানেও কিন্তু আচ্ছা সরি, আপনি চাইলে কিন্তু এখানেও দেখতে পারবেন যে কতটা ভিজিবি টোকেন পাইছেন বা এই রিওয়ার্ডের জন্য, ঠিক আছে, এই যে এই রিওয়ার্ডের জন্য। এখানে অবশ্যই আপনি মনে রাখবেন এখানেও যদি করেন, ঠিক আছে, নির্দিষ্ট থাকবে, এখানে বলেই দিচ্ছি কিন্তু নতুন ইউজারদের জন্য, আর পুরাতন ইউজারের জন্য নির্দিষ্ট নাই। আপনি যদি ধরেন পাঁচ হাজার ট্রেডিং ভলিউম করেন তাহলে একটা ক্যান্ডি পাবেন, আচ্ছা পাঁচ হাজার ডলার ট্রেডিং ভলিউম করলে একটা ক্যান্ডি পাবেন, দশ হাজার করলে দুইটা এবং পনেরো হাজার করলে তিনটা পাবেন। এরকম করে কিন্তু আপনি চাইলে অনেকগুলো করতে পারেন যাদের পসিবল আর কি। আর যারা নতুন ইউজার আছেন, তা নতুন ইউজার থাকবেন তারাই মূলত এই কাজটা করার ট্রাই করবেন। পুরাতন ইউজাররা যাদের ডলার বেশি আছে, যেমন একশো দুশো তিনশো ডলার অলওয়েজ থাকে, তারা কি করবেন, রিস্ক ফ্রি করতে চাইলে এখানে করতে পারেন, জয়েন করতে পারেন। অথবা যাদের কাছে পুরাতন অ্যাকাউন্ট দশ পনেরো বিশ ডলার আছে, আমি তাদেরকে সাজেস্ট করবো এটাতে জয়েন না করার জন্য, জাস্ট নতুন ইউজার এখানে জয়েন করে থাকবেন। আর পুরাতন ইউজার যদি জয়েন করেন অবশ্যই আপনাদের একশো দেড়শো দুশো ডলারের মাধ্যমে করার ট্রাই করবেন। এখন চলেন কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন সেটা দেখা দিই। অবশ্যই মনে রাখবেন এখানে যদি পুরাতন ইউজার হয়ে থাকেন আপনাকে পাঁচ হাজার ডলার ভলিউম করতে হবে, আর যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই কি একশো ডলার ভলিউম একশোর বেশি করলে হয়ে যাবে। আর অবশ্যই মনে রাখবেন আপনারা যদি চান যে অনেকে বলতে পারেন যে ভাই আমার নতুন অ্যাকাউন্ট আমি কি দুটোটা ইভেন্টে জয়েন করতে পারবো, মানে নতুন ইউজার যে ইভেন্টটা আছে এটাতে তারপরে এবং এটাতে দুটোতে জয়েন করতে পারবো কিনা? হ্যাঁ ভাই অবশ্যই আপনি দুটোতে জয়েন করে নিতে করতে পারবেন। আর এই পেমেন্টের ডিস্ট্রিবিউশন কখন করবে সেটা যদি আমি আপনাদেরকে বলি, হ্যাঁ এখানে পেমেন্টের ডিস্ট্রিবিউশনটা করবে ইভেন্টটা যখনই শেষ হয়ে যাবে ওর তিন থেকে চার ঘন্টা, যেমন ইভেন্টটা শেষ হয় হয়তো বা ধরেন ইভেন্টটা শেষ হবে সকাল দশটা এগারোটার দিকে কালকে, মানে আগামীকালকে, তো ওইখানকার বিকালের দিকে আপনাদেরকে পেমেন্টটা করে দিবে বা ওই দিনকে পেমেন্টটা করে দিবে। এক কথা যেদিন ইভেন্টটা শেষ হবে ওই দিনই কিন্তু তারা পেমেন্টটা করে দেয়, ঠিক আছে। সো অবশ্যই মনে রাখবেন যারা নতুন ইউজার আছেন তারা কী করবেন, এখানে ক্লিক করতে পারেন নিউ ইউজার অনলি, এখানে এনাবল হয়ে যাবে, এখানে ক্লিক করে ট্রেডিংটা করতে পারেন। অথবা যারা পুরাতন আছেন তারা এখানে ক্লিক করবেন, ঠিক আছে। অথবা আপনারা তাহলে এখানে ট্রেড অফ হোমে যায় ট্রেড অপশন থেকেও করতে পারেন। সো এটা কোনো ব্যাপার না। এগেন কী করবেন, ট্রেডে ক্লিক করবেন, ঠিক আছে। ট্রেডে যখনই ক্লিক করবেন তা আপনাদের হোম বাটনে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে।
আচ্ছা, আমি দেখলাম এখান থেকে যদি করেন তাহলে দেখবেন সরাসরি কিন্তু আপনাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে, ঠিক আছে। যদি এখান থেকে এই পেজটাতে না নিয়ে আসে তাহলে সমস্যা নেই, হোম বাটনে ক্লিক করার পর এখানে দেখতেই পারতেছেন কি ট্রেড বাটন, এখানে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর এখানে তারা কিন্তু নির্দিষ্ট কতগুলো পেয়ারের কথা বলে দিয়েছে। এখানে আপনি দেখতে পারেন সুইয়ের কথা বলছে, তারপর বিজিবির কথা বলছে। আমি অর্ডার সার্চ করবো সুই অথবা বিজিবির মাধ্যমে করবেন। তো আমি যদি সুইয়ের মাধ্যমে দেখাই, সুই দিয়ে করতে পারেন। এখানে যারা নতুন ইউজার আছেন তারা কী করবেন, যদি আপনার কাছে পঞ্চাশ ডলার থাকে, ঠিক আছে, এখানে পঞ্চাশ ডলার অ্যামাউন্ট দিবেন, এখানে লিমিটের জায়গায় মার্কেটটা সিলেক্ট করে দিবেন এবং এখানে পঞ্চাশ ডলার দিবেন। পঞ্চাশ ডলার দিয়ে এখানে বাই করবেন এবং সাথে সাথে সেল করে দিবেন। অবশ্যই কি ট্রাই করবেন, যেহেতু তারা একশো ডলার বলছে বা একশো ডলার বেশি করবেন আপনারা, তো বাউন্ন বা পঞ্চান্ন দিয়ে কী করবেন, একবার বাই করবেন আর একবার কি পঞ্চাশ এই ওইটা টেনে একবারে সেল করে দিবেন, ঠিক আছে। অবশ্যই এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর যারা পুরাতন ইউজার আছেন তারা আমি বলবো একশো দুইশো ডলার যদি থাকে বা দেড়শো ডলার থাকে, আপনারা কী করবেন, ওই দেড়শো ডলার দিয়ে বাই সেল করে করে আপনারা এভাবে করে নেবেন, ঠিক আছে। অবশ্যই মনে রাখবেন যখন একবার বাই করবেন তখন ধরেন আপনি পঞ্চাশ ডলার দিয়ে বাই করলেন, আবার পঞ্চাশ ডলারে সেল দিলেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার মোট কিন্তু হয়েছে কত, একশো ডলার। বাই করানোর সময় একশো ডলার হয়েছে আপনার ভলিউম এবং সেল করানোর সময় একশো ডলার আপনার ভলিউম হয়েছে। তো এই বিষয়টা অনেকে বোঝে না বা জানে না, এই বিষয়টা অবশ্যই আপনারা মনে রাখবেন। আর আপনারা যারা ট্রেডিং করেন একটু ফি কীভাবে কমাবেন সেই বিষয়টা বলে রাখি। আপনি কী করবেন, প্রথমে ডলার ডিপোজিট করার পর এখানে ক্লিক করে আপনার বিজিবি কিনে রাখবেন কিছু, ঠিক আছে, বিজিবি বিজিবি কিনে রাখার পরে তারপর আপনারা একটা সেটিংস অপশন, ঠিক আছে, ওইটা অন করতে হবে। আমি সেটাও দেখা দিচ্ছি। বিজিবি কিনে নেবেন দুই চার, মানে যারা যেমন পরিমাণ ট্রেডিং করবেন, যদি আপনি একশো ডলার করেন তাহলে আমি বলবো এই দুই ডলার বা দেড় ডলার এরকম বিজিবি টোকেন কিনে রাখবেন। আর যারা পাঁচ হাজার ছয় হাজার তারা দুই তিনটার মতো বিজিবি কিনে রাখবেন, ঠিক আছে, একটা বা দুইটা এরকম কিনে রাখবেন। যখনই কিনা হয়ে যাবে তখন আপনি কী করবেন, সিম্পলি এই বাটনটা দেখে নেন আপনি একটু কষ্ট করে, এই যে থ্রি ডট বাটনটা কিন্তু এখানে পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশনে, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখবেন একটা আইকন আছে, সেটা হচ্ছে ইউজ বিজিবি অফসেট ফিস, ঠিক আছে। আপনি কি করবেন, এইটা অন করে দিবেন। এটা যখনই অন করে দিবেন তখন কিন্তু আপনাদের ফিটা কম কাটবে। এক কথায় আপনাদের আগে যে ফিকা ফিটা কাটতো এখান থেকে বিশ পার্সেন্ট আপনাদের ফি কিন্তু কম কাটবে। অবশ্যই আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, আগে বিজিবি হোল্ড করে তারপরে ইয়া করে কী করবেন, এখানে ট্রেডিংটা করবেন। যারা পুরাতন ইউজার আছেন তারাই এটা অ্যাপ্লাই করবেন, আর নতুন ইউজার যারা আছেন তাদের তো একশো ডলার ভলিউম করলে তেমন একটা ফি যাইব না বললেই চলে। তো আপনারা সিম্পলি ওইভাবে জয়েন করে নেবেন। আশা করি এই বিষয়টা নিয়ে বুঝাইতে পারছি যে কীভাবে আপনারা জয়েন করবেন। অবশ্যই আপনারা এইভাবে জয়েন করে নেবেন। যারা যারা আছেন বা যারা বিশেষ করে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তারা একটা কিন্তু বিশেষ করে বেনিফিট পাইতেছেন, আপনারা এই অফারটিতে জয়েন করে নেবেন। আর পুরাতন ইউজাররা যদি ডলার বেশি থাকে এখানে আপনারা তাহলে জয়েন করতে পারেন। আরেকটা কথা বলে রাখি আগেই, আমাদের এখানে যদি আপনি লক্ষ্য করেন আমি আছি টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন করে নেবেন, কারণ এখানে প্রতিনিয়ত আমরা আপডেটটা দিয়ে থাকি, ঠিক আছে। সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করার পরে আমাদের যে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও কী হবে আর সেটা বলে রাখি। অবশ্যই পরবর্তী ভিডিও হবে আপনি একটি নতুন বিটগেট অ্যাকাউন্ট ক্রিয়েট করে কতগুলো অফারে জয়েন করে এবং কী পরিমাণ রিওয়ার্ড পেতে পারেন। এক কথায় আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে কোন কোন অফার আপনার ফ্রিতে বা ডলার দিয়ে হোক বা তাদের ইভেন্টে জয়েন করতে পারবেন, বেনিফিট বেশি পাবেন এবং এখান থেকে কত ডলার পর্যন্ত রিওয়ার্ড পাইতে পারেন, ওই বিষয় নিয়ে ভিডিও আসবে পরবর্তীতে। অবশ্যই ওইটা দেখার জন্য আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, প্লাস সাবস্ক্রাইব এবং বিশেষ করে টেলিগ্রামে জয়েন থাকবেন, তাহলে কিন্তু আপনি আপডেটটা পেয়ে যাবেন। তো আশা করছি এই সকল বিষয় নিয়ে আজকে বিস্তারিত বুঝাইতে পারছি। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।